Barcelona একটা আসলে একটা ফাউল ক্লাব, মানে ফাজলিমি করতে তারা পছন্দ করে, ঠিক আছে? কেন বলছি কথাটা? দেখুন, বার্সেলোনার যে ফাইন্যান্সিয়াল ক্রাইসিস, এইটা বহুত বহুত আগে থেকে, ঠিক আছে? তারা তাদের ফাইন্যান্সিয়াল ক্রাইসিস এমন যে তারা কোনো বড় ধরনের ডিল করতে পারে না, ঠিক আছে? বড় ধরনের কোনো প্লেয়ার কিনতে পারে না, কিনতে পারে না বিষয়টা এমন না। আপনার 2017 সালে নেইমারকে একটা হিউজ পরিমাণ অ্যামাউন্টে বেচার পর তারা বেশ কিছু সাইনিং করছে, সেখানে সব সাইনিংই ফ্লপ ছিল। আপনার দেমবেলে ছিল, তারপর কুতিনো ছিল, গ্রিজম্যান ছিল। এই সাইনিংগুলো বার্সেলোনার জন্য একটা বুমেরাং হয়েছে, ঠিক আছে? কোনো কাজেই আসে নাই, দিন শেষে বেশি দিতে হয়েছে তাদেরকে। তারপর থেকে ক্রাইসিসটা, বার্সেলোনার ফাইন্যান্সিয়াল ক্রাইসিসটা আরও বেশি হয় আর কি, প্রকট আকারের হয়। এরপর কি হলো, 2020-21 বা 21-22 মৌসুমে বার্সার যে টিম ছিল সেটা ওই টিম নিয়ে যে বার্সা সার্ভাইভ করছে, এইটাই বড় কথা। বার্সেলোনার ফাইন্যান্সিয়াল ক্রাইসিস এমন ছিল যে তাদের ইতিহাসের সেরা ফুটবলারকে সাইডে দিতে হয়েছে তাদেরকে। কিন্তু বার্সেলোনা, এখন প্রশ্ন আসে, তারপর বার্সেলোনা কেমন কীভাবে সাস্টেন করে আর কি। গত মৌসুমে তারা অলমোস্ট চ্যাম্পিয়ন্স লিগ ছাড়া সবই দিচ্ছে হয়তো, কীভাবে তারা সাস্টেন করছে? তাদের এই প্রশ্নের একটাই অ্যান্সার, সেটা they have institute name La Masia. তারা আসলে লা মাসিয়ার কারণে তারা আসলে প্রত্যেকটা সিজনে বাইচে যায়। দেখবেন তারা এই সিজনেও তারা ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের জন্য ওই রকম সাইনিং করতে পারে নাই, কিন্তু তারা কি করবে দেখেন, দিন শেষে এই মৌসুমের দিন শেষে হয়তো লা লিগা জিতবে, কোপা কোপা দেল জিতবে, এরকম জিতবে। চ্যাম্পিয়ন্স লিগেও ওরকম আশাবাদী না, বাট তারা একটা ভালো ফলাফল করবে। কিন্তু এই আজকে গতকালকে যে ম্যাচ গেলে প্রি সিজন ম্যাচে আপনার জাপানে, সেখানে একটা ছিল হার্নান্দেস মেবি নামটা, খেলা দেখতে পারি নাই, কিন্তু সে যে খেলা দেখাই দিলে, 17 বছর বয়স, সুপার, ঠিক আছে? হয়তো রেস্ট অফ the আপনার এই আগামী আর কি 15 তারিখে যে মৌসুম শুরু হবে লা লিগের, সেখানে বা পুরো সিজন সে একটা অসাধারণ চমৎকার পারফরমেন্স দেখাবে। কারণ লা মাসিয়ার থেকে কেটা আসছে, লিওনেল মেসি, যে দুনিয়ার সেরা ফুটবলার, এখানে কোনো ডাউট নাই, ঠিক আছে? আপনার লামিন ইয়ামাল, সে তো বর্তমান পৃথিবীর সেরা আর কি সবচেয়ে দামি ফুটবলার বর্তমান লামিন ইয়ামাল। এরকম লা মাসিয়া আসলেই বার্সার জন্য একটা আশীর্বাদ স্বরূপ, যেখানে অন্যান্য দল কোটি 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 টাকা খরচ করিয়া আর কি সিজন শেষে দেখে দেন তাদের আপনার কোনো ট্রফি জিততে পারে না, ট্রফি লেস। দেখুন রিয়াল মাদ্রিদ গত সিজনটা তারা কাকে এমবাপ্পে খেলছে, রদ্রিগো, ভিনিসিয়াস জুনিয়রের মতো বর্তমান বেলিংহ্যাম, এই প্লেয়ার, এই মানে প্লেয়ার খেলছে, কিন্তু তারা কি একটা ট্রফি জিততে পারে না, মেজর কোন ট্রফি জিততেই পারে নাই, এত এত টাকা খরচ করে। কিন্তু বার্সেলোনা সে দিক থেকে অনেকটাই লাকি, কারণ তাদের একটা লা মাসিয়া আছে।